নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আজকে আমি ডুমুর দিয়ে একটা রেসিপি বানাবো, তার জন্য ডুমুর পাড়তে চলে এসেছি। আর এই যে দেখুন, খালের ধার দিয়ে আমাদের ডুমুর গাছ ভর্তি হয়ে আছে। এখান থেকে আমি বেশ কিছুটা ডুমুর পেড়ে নেব। দেখুন ডুমুরগুলো কিন্তু একদম কচি কচি, এরকম ডুমুর আমি পারবো। দেখুন এখানে যা ডুমুর আছে তাতেই আমার রেসিপিটা হয়ে যাবে। আর ডুমুরগুলো কিন্তু একদম কচি, ভিতরে এখনো দানা হয়নি। এই ডুমুরগুলোই কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ কচি কচি ডুমুর পেড়ে নিয়েছি। আর দেখুন ডুমুরগুলো কিন্তু একদম কচি। আর এই সময় সব গাছেই কিন্তু কচি কচি ডুমুর পাওয়া যায়। আর এই কচি ডুমুর হলেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমি আরও রেসিপিটার জন্য কি কি নিয়ে নিই। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ তেলাকচু গাছ নিয়ে নেব। আর এই তেলাকচু গাছের রেসিপি কিন্তু খুব সুন্দর হয়। আর এই রেসিপি, এই তেলাকচু গাছটা খেলে কিন্তু তরকারিতে খুবই উপকার। দেখুন একদম কচি কচি হয়ে আছে। দেখুন এরকম ভাবে আমি নিয়ে নেব। আমার ডুমুর আর তেলাকচু শাক দুটোই জোগাড় করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন ডুমুরগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন তেলাকচু শাকটাকে আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। দেখুন ছিপ ফেলে আমাদের পুকুর থেকে কত বড় বড় সাইজের পুঁটি মাছ হয়েছে। এই পুঁটি মাছগুলো দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা কিভাবে রেসিপিটা বানাই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, দিয়ে পুঁটি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। এইভাবে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হয়ে আসার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর পাঁচফোড়নটা একটু লাল লাল হয়ে আসার পর দিয়ে দিচ্ছি ডুমুর আর আলু কুচি। এখানে দুটো আলু কুচি ব্যবহার করেছি মিডিয়াম সাইজের, এরকম করে কেটে নেওয়া আছে। পেঁয়াজ আর পাঁচফোড়নের সঙ্গে আলু আর ডুমুরটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সাত মিনিট মতো আলু আর ডুমুরটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আলু আর ডুমুরটাকে ভালো করে কষানোর পরেই কিন্তু দিতে হবে তেলাকচু শাকগুলো। তেলাকচু শাকটা দেওয়ার পর দেখুন তেলাকচু শাকটা কতটা কমে এসছে আর অনেকটা নরমও হয়ে এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়ো না ব্যবহার করতে চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এখানে ঠিক এতটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই আছে যাতে ডুমুরগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু আর ডুমুরটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পুঁটি মাছ ভাজা। দেখুন এখনো কিন্তু একটু অল্প জল আছে, এই জল থাকা অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে পুঁটি মাছগুলো। এবার ঢাকা দিয়ে বাদবাকিটাও সিদ্ধ করে নেব পুরোপুরিভাবে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব।
দেখুন।
দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে আর সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আলু আর ডুমুরটা অল্প একটু ঘেটে দিয়ে মাখো মাখো করে নিতে হবে। তেলাকচু শাক, ডুমুর আর এই জ্যান্ত মাছের রেসিপিটা কিন্তু খুব হেলদি, স্বাস্থ্যকরও বটে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। রেসিপিটাকে আমি তুলে নিচ্ছি। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়।